ভাই, আমার বলতে খুব কষ্ট লাগতেছে, মন্ডল গার্মেন্টসের অবস্থা খুবই ভয়াবহ। 2 দিন ধরে ছেলে মেয়ে দুটি গায়েব। 2 দিন ধরে আন্দোলনের পর আজকে মেয়েটিকে আনলো। মেয়েটিও খুব অসুস্থ। মেয়েটি জায়গা পর্যন্ত আসতে পারে নাই, এর আগেই অজ্ঞান হয়ে পড়ছে। আর ছেলেটির কথা জিজ্ঞাসা করলে বলছে ছেলেটিকে ফিরাই দিতে আরও 2-3 দিন সময় লাগবে। তার মানে কি ছেলেটি কি বেঁচে আছে না মরে গেছে? তারা কেন পারছে না ছেলেটিকে ফিরাই দিতে? আজ মন্ডল গার্মেন্টসের সাথে এমনটা হয়েছে, কালকে আমাদের সাথেও তো এমনটা হতে পারে। সেদিনকার ম্যাসকটে একজন মারা গেল, 5 লাখ টাকা দিয়ে তার জীবনটা কিনে নিল। এর মানে কি আমাদের জীবনের কি কোনো মূল্য নাই? এর কঠিন বিচার চাই। কেন স্থানীয় পোলাপান এরকমের করলো ওয়ার্কারের সাথে? আজকে প্রশাসনের সর্বোচ্চ জনগণ এখানে উপস্থিত ছিল।
আমরা আপনাদেরকে নিয়ে যাওয়া ওই মেয়েটাকে নিয়ে আসবো।
আপনারা কি কেউ কখনো শুনেছেন যে ওয়ার্কার কোনো বাড়িতে হামলা করছে? বাড়িওয়ালারা এই অজুহাত দেখাইয়া যে ওয়ার্কার আমাদের ঘর বাড়ি হামলা করবে, এই অজুহাত দেখাইয়া মাইকে এলান কইরা গ্রামের এলাকার লোকজন নিয়ে ওয়ার্কারের উপর সেদিনকার অত্যাচার করছিল। আপনারা নিজেই শুনে নেন এই ছেলেটার মুখে কথাগুলা।
পরবর্তীতে তারা আমাদের কাছে না পেয়েছে, তারা আতঙ্ক হয়ে গেছিল, যদি তারা আপনাদের বাসায় হামলা করে, সেই জন্য তারা আতঙ্ক হয়ে মসজিদে মাইকে ডাকছিল। পরবর্তীতে আমাদের
মেয়ে দুটারে নিয়ে, মেয়েরা আছে, মেয়েটা নিয়ে আসলে, মেয়েটা নিয়ে আসুক।